তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে নৈহাটিতে নাগরিক সমাজের মিছিল। তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে নৈহাটিতে নাগরিক সমাজের মিছিল। স্বপ্নবীথি পার্কের সামনে থেকে মিছিল শুরু হয়ে নৈহাটির বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে ওই মিছিল। উক্ত মিছিলে এদিন পা মেলালেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, পুরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি সনদ দে, বঙ্কিম গবেষণা কেন্দ্রের ডিরেক্টর রতন নন্দী সহ বিশিষ্টজনেরা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
নিচু কর না।
দ্রুত বিচার চাই, এটা মনে রাখা দরকার। অনেকদিন আগেই আমাদের
কি হচ্ছে, নিচু কর না।
আরে মমতা লোগো তো মোবাইল উঠছে।
মুখ্যমন্ত্রী মাননীয় তিনি পথে বেরিয়েছিলেন, তারপরেও প্রায় 1.5 মাস হয়ে গেল, কিন্তু এখনও ওই তদন্তের নামে প্রহসন চলছে। আমরা এই তদন্তের দ্রুত অবসান চাই এবং দোষীর উপযুক্ত শাস্তি চাই। সেই সঙ্গে মনে করি এই ধর্ষণের মতো কাণ্ডে যারা জড়িত আছে তাদের বিচারের জন্য শুধু পশ্চিমবঙ্গ সরকার করা আইন নয়, সারা ভারতবর্ষেই এই আইন কার্যকর করতে হবে।
নিচু কর, নিচু কর।
এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
24 নিচু।
আর
সাগর দত্ত হাসপাতালে তো আবার বেনিয়ম দেখা গেল, কি বলবেন?
সেটার সাথে এটার মধ্যে পার্থক্য আছে। সেই বিনিয়োগটা তো অবস্থান বিক্ষোভ করছে, সেটা মিটে যাবে আলোচনার মাধ্যমেই,
কিন্তু জুনিয়র ডাক্তাররা আবার অবস্থান বিক্ষোভ করছে।
আদৌ কি তিলোত্তমা বিচার পাবে?
এরকম আশা করি পাবে। আর পাবে, পাক, এই জন্যই তো আমরা বেরিয়েছি, আমরা এটা করছি আর কি।
কিছুই বলার নেই, বলার একটাই কথা, সেটা হচ্ছে বিচার চাই। আমরা সাধারণ নাগরিক, আমরা কোনো রকম কোনো রঙই বুঝি না, আমরা শুধু একটাই চাই, সেটা হচ্ছে বিচার। এবং আজকের আমাদের এই প্রতিবাদটাও নাগরিকদের একটাই, সেটা হচ্ছে তিলোত্তমার বিচার চাই, এর বাইরে অন্য কিচ্ছু নয়।
নেই তো। প্রায় 50 থেকে 52 দিন অতিক্রম হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো বিচারে কোনো কিন্তু
সেটার জন্যই তো পথে নামা, যে বিচার চাই।
কি আশা করছেন বিচার পাবেন?
দেখা যাক, চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, এবার বিচার পাই কিনা, সেটার জন্যই তো আন্দোলন।
এর মধ্যে কিন্তু সাগর দত্ত হাসপাতালে যে ঘটনা ঘটেছে তার জন্য কিন্তু ফের কর্মবিরতি দিয়েছে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, কি বলবেন?
দেখুন, সেটা আমরা তো বলতে পারবো না, এটা হচ্ছে জুনিয়র ডাক্তারদের ব্যাপার, সেটা তারা ওখানে বলতে পারবে। আমরা নৈহাটির নাগরিকরা, আমরা বিচার চাই, তার জন্যই আমাদের রাস্তায় নামা।
আপনার নাম?
অরুন্ধতী ভট্টাচার্য, নৈহাটি নিত্য সমন্বয়।
কালো হয়ে আছে, কালো রক্ত জমে আছে।